আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর এবং সাজুদ পেশ করছি, যেই রব, যেই মালিক দয়া করে মায়া করে প্রত্যেক জুমার ন্যায় আজকেও আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে তার গোলামি করার জন্য আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর এবং সাজুদ পেশ করছি যে রব, যে মালিক দয়া করে মায়া করে প্রত্যেক জুমার ন্যায় আজকেও আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে তার গোলামি করার জন্য আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন।
এর জন্য দিল থেকে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ।
এর জন্য দিল থেকে শুকরিয়া দান করি আলহামদুলিল্লাহ।
যেহেতু আজকে পবিত্র মাহে রমাদান মাসের প্রথম জুমা,
যেহেতু আজকে পবিত্র মাহে রমাদান মাসের প্রথম জুমা,
আল্লাহ তাআলা আমাদেরকে
আল্লাহ তাআলা আমাদেরকে
যে বড় একটা নিয়ামত দিয়েছেন সেটা হলো আমাদের হায়াত।
যে বড় একটা নিয়ামত দিয়েছেন সেটা হলো আমাদের হায়াত।
আমাদেরকে এখন আল্লাহ তাআলা জীবিত রেখেছেন, মোহাব্বত করেছেন, ভালোবেসেছেন বিধায় আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবিত রেখে পবিত্র মাহে রমাদান মাস আমাদেরকে উপহার দিয়েছেন, ঠিক কিনা?
আমাদেরকে এখন আল্লাহ তাআলা জীবিত রেখেছেন, মোহাব্বত করেছেন, ভালোবেসেছেন বিধায় আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবিত রেখে পবিত্র মাহে রমাদান মাস আমাদেরকে উপহার দিয়েছেন, ঠিক কিনা?
এই জন্য পবিত্র মাহে রমাদান মাস পেয়েছি, যেমন আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতের যে হক সেটা আমাদের আদায় করতে হবে।
এই জন্য পবিত্র মাহে রমাদান মাস পেয়েছি, যেমন আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতের যে হক সেটা আমাদের আদায় করতে হবে।
পবিত্র মাহে রমাদানের মাসের ইজ্জত সম্মান এটা আমাদের রক্ষা করতে হবে।
পবিত্র মাহে রমাদানের মাসের ইজ্জত সম্মান এটা আমাদের রক্ষা করতে হবে।
আল্লাহ তাআলা যাকেই চান তার দ্বারাই তার রহমতের কাজ করান, ভালো কাজ করান, নেকের কাজ করান, ঠিক কিনা?
আল্লাহ তাআলা যাকে চান তার দ্বারাই তার রহমতের কাজ করান, ভালো কাজ করান, নেকের কাজ করান, ঠিক কিনা?
এখনো অনেক লোক আছে পবিত্র মাহে রমাদান মাস পেয়েছে অথচ মুসলমান দাবি করে, নামাজ পড়ে না, রোজাও রাখে না, তারাবিও পড়ে না,
এখনো অনেক লোক আছে পবিত্র মাহে রমাদান মাস পেয়েছে অথচ মুসলমান দাবি করে, নামাজ পড়ে না, রোজাও রাখে না, তারাবিও পড়ে না,
সাহারিও খায় না, আলহামদুলিল্লাহ ইফতারি খায়।
সাহারিও খায় না, আলহামদুলিল্লাহ ইফতারি খায়।
কথা বলে না,
কথা বলে না,
কারণ ইফতারি না খাইলেও তো ধরা পড়বে যে ও আসলে কি রোজা রাখে না।
কারণ ইফতারি না খাইলেও তো ধরা পড়বে যে ও আসলে কি রোজা রাখে না।
এই জন্য রোজা না রাখা রোজাদারদের শামিল হইয়া ইফতারির ভাগ ধরে।
এই জন্য রোজা না রাখা রোজাদারদের শামিল হইয়া ইফতারের ভাগ ধরে।
আজকে আলোচনা করব রোজার ফজিলত নিয়ে।
আজকে আলোচনা করব রোজার ফজিলত নিয়ে।
আল্লাহ তাআলা যে আমাদেরকে উপহার দিয়েছেন পবিত্র মাহে রমাদান মাস, সেই রোজা নিয়ে আমরা আজকে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা যে আমাদেরকে উপহার দিয়েছেন পবিত্র মাহে রমাদান মাস, সেই রোজা নিয়ে আমরা আজকে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ।
হাদিসে বিভিন্ন রকমের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে গিয়েছেন, রোজার ফজিলত বলে গিয়েছেন, রোজা রাখলে কি উপকারিতা, রোজা রাখলে কি হবে, এইগুলা নবীজি আমাদেরকে জানিয়ে দিয়ে গেছেন।
হাদিসে বিভিন্ন রকমের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করে গিয়েছেন, রোজার ফজিলত বলে গিয়েছেন, রোজা রাখলে কি উপকারিতা, রোজা রাখলে কি হবে, এইগুলো নবীজি আমাদেরকে জানিয়ে দিয়ে গেছেন।
আর আমি মহাগ্রন্থ আল কোরআন কারীমের সূরা বাকারার আপনার ভিতরে একটা আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আর আমি মহাগ্রন্থ আল কোরআন কারীমের সূরা বাকারার আপনার ভিতরে একটা আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তোমাদের মাঝে যে পবিত্র মাহে রমাদান মাস, সিয়াম মাস তোমাদের যে একটা উপহার দিছি, এর পূর্বেও আমি নবীদেরকে এই রকমের মাস উপহার দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তোমাদের মাঝে যে পবিত্র মাহে রমাদান মাস, সিয়াম মাস, তোমাদের যে একটা উপহার দিয়েছি, এর পূর্বেও আমি নবীদেরকে এই রকমের মাস উপহার দিয়েছি।
আমরা যে আখিরি নবীর উম্মত,
আমরা যে আখিরি নবীর উম্মত,
আমাদের ভিতরে কিছু কিছু লোকের খাসলাত বানি ইসরায়েলদের মতন আছে।
আমাদের ভিতরে কিছু কিছু লোকের খাসলাত বানি ইসরায়েলদের মতন আছে।
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন, তোমাদের পূর্বেও আমি এরকমের মাস তাদেরকে দিয়েছিলাম,
এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন, তোমাদের পূর্বেও আমি এরকমের মাস তাদেরকে দিয়েছিলাম,
অতএব তোমরা মনে কষ্ট নিও না, তোমরা ভুল বুঝো না যে আল্লাহ তাআলা শুধু মনে করে আখিরি নবীর উম্মতের উপরে রমজান পবিত্র ফরজ করেছেন না, আমাদের পূর্বে এরকম ফরজ হয়ে গেছে।
অতএব তোমরা মনে কষ্ট নিও না, তোমরা ভুল বোঝো না যে আল্লাহ তাআলা শুধু মনে আখিরি নবীর উম্মতের উপরে রমজান পবিত্র ফরজ করেছেন না, আমাদের পূর্বে এরকম ফরজ হয়ে গেছে।
কিছু ফজিলাত আছে যেগুলো সবার ভাগ্য হবে না।
কিছু ফজিলত আছে যেগুলো সবার ভাগ্য হবে না।
যারাই কোরআন হাদিস অনুযায়ী আমল করতে পারবে তাদের জন্য আজকের এই আলোচনা, তারাই এই সাফল্য অর্জন করবে ইনশাআল্লাহ।
যারাই কোরআন হাদিস অনুযায়ী আমল করতে পারবে তাদের জন্য আজকের এই আলোচনা, তারাই এই সাফল্য অর্জন করবে ইনশাআল্লাহ।
قال النبي صلى الله عليه وسلم, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মান কুল্লু আমাল ইবনি আদম ইউদাইফু হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈ মিয়াতুন।
قال النبي صلى الله عليه وسلم, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মান কুল্লু আমাল ইবনি আদম ইউদাইফু হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রত্যেক নেক আমলের সওয়াব দশ গুণ হইতে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রত্যেক নেক আমলের সওয়াব দশ গুণ হইতে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়।
দশ গুণ থেকে সাতশত গুণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেন।
দশ গুণ থেকে সাতশত গুণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেন।
কত গুণ?
কত গুণ?
আল্লাহ কি সাতশো গুণ দিয়ে কি শেষ করে দেবেন?
আল্লাহ কি সাতশো গুণ দিয়ে কি শেষ করে দেবেন?
এখানে আমাদেরকে একটা বোঝানো হয়েছে, গণনা করতে বলা হয়েছে।
এখানে আমাদেরকে একটা বোঝানো হয়েছে, গণনা কর্তা বলা হয়েছে।
কোরআনেও এমনই কথা বলা হয়েছে, যদি কেউ যদি একটা ভালো কাজ করা হয়, একটা বীজ বপন করলো, সে একটা বীজ থেকে ষাটটি গজ বের হইল।
কোরআনে এমনই কথা বলা হয়েছে, যদি কেউ যদি একটা ভালো কাজ করা হয়, একটা বীজ বপন করলো, সে একটা বীজ থেকে ষাটটি গজ বের হইল।
কয়টি গজ?
কয়টি গজ?
আর এক একটি গজে একশতটি ই থাকে, দানা থাকে, গজ থাকে।
আর এক একটি গজে একশতটি ই থাকে, দানা থাকে, গজ থাকে।
তাহলে সাত দশ সাতশো হইল না?
তাহলে সাত দশ সাতশো হইল না?
কোরআনেও সাতশো কথা বলা হয়েছে।
কোরআনেও সাতশো।